সবার প্রথমে সকলকে বলবো রাধা অষ্টমী, রাধে রাধে। যেহেতু আজকে রাধা অষ্টমী, কাজে লেগে পড়েছি রাধার জন্য খাবার বানাতে। খাবার তো বানাতেই হবে, তাই না? যতটুকুই পারি অতটুকুই আমরা করে দিয়েছি। এখানে যে যার মতো কাজ করছিলাম, যেহেতু রাধার জন্য রান্না করছিল কাকিমুনি, ওই হাতে হাতে কিছু না কিছু করেই দিয়েছি। আর সবাই মিলে যখন করা হয় তখন কিন্তু সেই সময়টা ভালোই লাগে কাজ করতে। গল্পে গল্পে কখন যে কাজ করা শেষ হয়ে যায় বুঝতেই পারি না। এখানে কিন্তু বোন, জেঠিমা আর আমার জেঠু কিন্তু উপোস ছিল, তাই ওরা যতটুকু পেরেছে করেছে, আমরা যতটুকু পেরেছি আমরা কিন্তু করে দিয়েছি। এখানে কি কি হচ্ছে তোমাদের কিন্তু অবশ্যই আমি বলবো। আর হ্যাঁ, উদ্দেশ্য যখন ভগবানের জন্য ভোগ তৈরি করতে হবে সেখানে কিন্তু না করা একদমই চলে না, তাই আমরা কিন্তু সকলে মিলে হাতে হাতে করে দিয়েছি। আর এখানে কিন্তু প্রায় সব কাজই হয়ে গেছে। এখানে কিন্তু জেঠিমা কিন্তু যে স্নান করাবে সেখানে নাকি 108টা দুব্বা লাগে, 101টা তুলসী পাতা লাগে, 108টা ফুল লাগে, সেটা দিয়ে নাকি স্নান করাবে। আর এখানে জেঠিমা খেতে দিয়ে দিয়েছিল গোপালকে ঘরে পার্সোনালভাবে, সেটা বোন খেয়ে নিল সবার প্রথমেই প্রসাদ। আর এখানে দেখো কি সুন্দর লাগছে না, এখানে কিন্তু রাধার কিন্তু স্নান করা হয়ে গেছে, সেটা তোমাদের আমি দেখাতে পারিনি। এটা কিন্তু কৃষ্ণকে স্নান করা ছিল। আর ওদের মধ্যে ছোট্ট একটা গোপালও আছে। সবাইকে কিন্তু আজকে নতুন ড্রেসই পরছিল। নতুন ড্রেস পরলে যেমন সকলকেই ভালো লাগে, তেমন কিন্তু ওদেরকেও বেশ ভালো লাগছিল। আর এই যে রাধার গায়ে যে শাড়িটা দেখছো না, এটা কিন্তু কালকে আমি সাইডের পাড়গুলো লাগিয়ে দিয়েছিলাম। ঘরে ছিল আমাদের কোমর বন্ধনের একটা কিছু, সেটা আমি বললাম ফেলে না দিয়ে লাভ নেই, তুই এটা রেখে দে, আমি তো শাড়ি বানিয়ে দেবো। আর দেখো এখানে কিন্তু সব রকম খাবারই হয়ে গেছিলো। এখানে ভোগ সব কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু হয়েছিল তালের ক্ষীর করেছিলাম, তালের বড়া করেছিলাম, তালের মালপোয়া করেছিলাম, এখানে কিন্তু ক্ষীর করেছিলাম, সুজি হয়েছিল, লুচি হয়েছিল, আর এখানে কিন্তু কালাকান ছিল, আর লাড্ডু ছিল, আর ওই 5 রকমের মিষ্টি ছিল। ব্যাস এতটুকুই, যতটুকু পেরেছে অতটুকু দিয়েই দিয়েছে। আর রাতে কিন্তু এখানে কীর্তনের দল আসবে, মানে এখানে ঠাকুরের সামনে নাকি গাইতে হয়, সেটা ভালো, বাড়ির জন্য মঙ্গল। তার মধ্যে আজকে রাধা অষ্টমী অবশ্যই দেবে। আর এখানে কিন্তু সব পুজো টুজো সব কিছু হয়ে গেছে। এখানে না বোন সব খাবার একসাথে করে রাধাকে আর কৃষ্ণকে খাইয়ে দিল। তারপরে কিন্তু আমাদের খাওয়ার পালা, আমরাও কিন্তু খেয়ে নিয়েছিলাম প্রসাদ।